কি ও জামাই, তোমারে যে কইলাম যে দেহ তুমি হুন্ডারটা চালাইও না, তুমি আমার কথাটা শুনছ? একটা বার শুনছ না, তুমি একটা বার শুনছ না। এখন কি মনে হইছে মাথাটা যে ফাড়াইয়া আজকা যে অ্যাক্সিডেন্টটা ওইয়া যে তুমি আইলা বাসাত, অন তোমারে কেডা খাওয়াইব বয় বয়? আমি খাওয়াইতাম না তোমারে, যাও তুমি কই যাইবা বাড়িয়া। চোখ মইরা লইছ করে, কিছু উত্তর দাও না করে।
আপনারা অনেক বিপদ পড়ছেন, কত কথাই কইবেন।
হ্যাঁ বিপদ পড়ছে, এত দূরে বিপদ পড়ছো করে।
মানে আম্মা, মানে ডাক্তারে কইছে মাথাটা সিটি স্ক্যান করার লাগিয়া, মানে ইউজ বাংলার যাইতে বলে ঢাকা সপ্তাহ কয় ঢাকা যাওয়া লাগে ভিজির মধ্যে। মানে আম্মা এন পনেরো বিশ হাজার টাকা আর বেশি খরচ হইব আম্মা, তো মানে টিয়াটা বার করে দেন, ডাক্তারটা দেয়।
এহ বাহারে কত সুন্দর কথাটা গো, মা টাকা দাও, আমি কত শত জমি তাইন্ডে ফেডও লইছি, আমার ফেডের সন্তান, আমি বিশ হাজার টাকা দিতাম। টাকা কি আমি চুরি করবো না শরীরের রক্ত বিক্রি করবো?
মানে আমনে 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 যেই জায়গা বেচছেন সোনফাড়া এপিসোডের মধ্যে কোটি কোটি টিয়া পাইছেন, দেখলি কার লাগা রাখছেন?
আমি শরীরের রক্ত বিক্রি করবো না। তো আমি আমার বাবার জমি বিক্রি করছি, কোটি কোটি টাকা আনছি, এটা তোমার বাপের লুপ লাগছে কেরে? তো আমি জায়গা বিক্রি করছি দেখে কি তোমারে দিব নাকি টাকা? কারে দেই না দেই এটা আমার ব্যক্তিগত ব্যাপার, এতিমখানা দিয়া দিব।
মাথা ফাইটে গেছে গা। অনে আমার কথা হইলো, আপনারা আমার শাশুড়ি হইলো আছেন, মা হইলো আছেন, আপনি যখন সম্পদ বেচছেন অনে আমার লাখখানি টিয়া দেন, আমি ডাতে চিকিৎসা করিয়া আইতেছি, আইয়া পারালা দুইটা করণে করবো না।
আহ কত সুন্দর কথাটা গো বাহারে, তোমার মা তোমার বেড লইছে, আমি তোমার বইয়া লইছি বিশ হাজার টাকা দিতাম। ও টাকা গাছ ঝুঁকি দিলে পরে না, আমি কি তোমার টাকা লাগি চুরি করুম না শরীরের রক্ত বিক্রি করুম? খাই আর কাম পাই না, আমি তোমার টাকা দিতাম বিশ হাজার।
শোনেন আমনে,
আমি বাপের বাড়ির জমি বেচছি দেখে কি হইছে বেড়া, আমার জমির টাকা আমি মসজিদ মাদ্রাসা দিয়ালাম, এতিমখানা দিমু, তবু তোমারে দিতাম না।
আমি আপনার মাইয়ার জামাই, আমনে আমার না দিলে আম্মা কারে দিবে?
তুমি আমার মাইয়ার জামাই দিকে আমার কি হইছে? আমার বাবার বাড়ি জমি জামা বিক্রি না তোমার কাছে দিব নাকি মাইয়ার জামাইরে দিব? তোমারে ফেটে ধরছে তোমার মা, তোমার মা দিব তোমার টাকা, আমি দিতাম কোন দুঃখে?
অনেক শোনেন, যদি আপনি যদি টিয়া পয়সা না দেন তাইলে মনে করেন যে দৈরা নেন আপনার মাইয়ার আমি সাইডে এক যাম।
আমার মায়ের সাইরা একটি যাই লাগা আমার কি বো, এই কারণ কি আমি তোমার টাকা দেম নাকি? মেয়ের জামাই, মেয়ের জামাইরে আমি টাকা দিতাম, ওরে বাবারে খাই আর কাম পাই না। আমি কত সৌন্দর্য আমার জামাইটার গো, টাকা দিলে আমার অনেক বড় উপকার হইব, একটা কানা পাইও দিতাম না তোমার আমি। তুমি আবল জাহান নামে চৌরাস্তা যাও, চিকিৎসা করলে করো না করলে না, ওইটা আমার দেহার ব্যাপার না।
আম্মা এত নিষ্ঠুর হইেন না আম্মা, এত নিষ্ঠুর হইেন না, কিছুটা আমার দিয়ে চিকিৎসা করার লেগে।
আইসে আর অভিনয় করতে হইব না, আমি একটা কানা ফাইও দিতাম না। একবারে দে কইছি, কয়বার কম হুনো না, কানো কি তুলা দিয়ে রাখছ, কানে কি বইরা? আমি একটা কানা ফাইও তোমার আমি দিতাম না। তুমি কই যাইবা যাও, জাহান নামে চৌরাস্তা যাও, তুমি চিকিৎসা না করলে আমার কি হইব? তুমি মারা গেলে আমার কি হইব? কানলে তোমার মা কানবো, কাছু তোমার মার চোখ দিয়া বানিয়ে আইব, তোমার মার কাছে না যাইবা, তোমার মার কাছে গিয়া হাত পাতকা গিয়া।